সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আজ সারা দেশে জামাতের বিক্ষোভ মিছিল। এরপর থাকবে ঢাকায় বিএনপি সহ সমমনাদের আজ সমাবেশ অনুষ্ঠিত হবে। সরকার পদত্যাগের এক দফা দাবিতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে আজ ঢাকা মহানগরে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হবে। একই সঙ্গে যুগপৎ ধারার এ কর্মসূচি পৃথকভাবে পালন করবে সমমনা রাজনৈতিক দল ও জোট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করলেন বিচার ব্যবস্থা সরকারের নিয়ন্ত্রণে। এরপর থাকবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল, বললেন doctor A Z M Zahid Hossain. এদিকে ঢাকা কলেজের ছাত্রলীগের দুই নেতাকে মারধরের ঘটনায় বিক্ষোভ মিছিল। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের সাবেক প্রধানমন্ত্রী অং সান সুচিকে চিকিৎসা সেবা দিচ্ছে না বর্তমান সেনাবাহিনীর জান্তা সরকার। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ সারা দেশে জামাত ইসলামের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। দলের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী ও আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে আজ শুক্রবার পনেরোই সেপ্টেম্বর সব জেলায় বিক্ষোভ মিছিল করবে জামাত ইসলাম বাংলাদেশ। দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম বৃহস্পতিবার চোদ্দই সেপ্টেম্বর এ তথ্য জানান। বিবৃতিতে তিনি বলেন, বর্তমান সরকার বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে হয়রানি করছে, এমনকি মৃত ব্যক্তির নামেও সরকার মামলা দায়ের করছে। সরকারের জুলুম নির্যাতন থেকে বৃদ্ধ, নারী, পুরুষ, শিশু সহ কেউ রেহাই পাচ্ছে না। দেশের জনগণ কেয়ারটেকার সরকারের দাবিতে ঐক্যবদ্ধ। সরকার বিরোধী দলগুলোকে বাইরে রেখেই একটি একটি প্রহসনের নির্বাচন করতে ষড়যন্ত্র করছে সরকার। তিনি বলেন, সরকারের সব চক্রান্ত বানচাল করে কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য আমরা এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে আজ শুক্রবার পনেরোই সেপ্টেম্বর সব জেলায় আমি শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করে তোলার জন্য জামাতের সব জেলা শাখার জনশক্তি দেশবাসীর সহযোগিতা কামনা করছি। পাশাপাশি দেশের সব সাধারণ জনগণকে জামাতের সাথে রাস্তায় নামার জন্য আহ্বান জানানো হলো। আজ পনেরোই সেপ্টেম্বর বিএনপি সহ সমমনাদের সমাবেশ অনুষ্ঠিত হবে ঢাকায়। সরকারের পদত্যাগ সহ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে ঢাকা মহানগরী বিএনপির সমাবেশ আজ অনুষ্ঠিত হবে। একই সঙ্গে যুগপৎ ধারার এই কর্মসূচি পৃথকভাবে পালন করবে সমমনা রাজনৈতিক দল ও জোট। সমাবেশ উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। মহানগরের প্রতিটি থানা, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীদের এই কর্মসূচিতে অংশগ্রহণ নিতে নির্দেশনা দেওয়া হয়েছে দলের হাইকমান্ড থেকে। বেলা তিনটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির সমাবেশ হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং উত্তরের সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বিএনপি এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতারাও থাকবেন। মহানগরের নেতারা জানান, মূলত আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশের জন্য এদিনকে তারা বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ থেকে নতুন কর্মসূচির ঘোষণাও আসতে পারে। গণতন্ত্র মঞ্চ, সমমনা দল এবং জোট এই দিন বিকেল চারটায় পুরানো পল্টন মোড়ে সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। একই সময় বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে বারো দলীয় জোট, পল্টনে আল রাজি কমপ্লেক্সের সামনে জাতীয়তাবাদী সমমনা জোট সমাবেশ করবে। বেলা তিনটায় পূর্ব পান্থপথ এফডিসি সংলগ্ন জাতীয় কার্যালয়ের সামনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি বেলা সাড়ে তিনটায় পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সমাবেশ করবে নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের এক অংশ। এছাড়া বাম গণতান্ত্রিক ঐক্য, Ganoforum, Montu, People's Party, Labour Party, Bangladesh Jatiya Party B J P, Jatiyatabadi Ganotantrik Andolan N D M সহ আরও সমমনা দলগুলো একযোগে এক দফা দাবিতে এই দিন একই কর্মসূচি পালন করবে। বারো জুলাই এক দফা আন্দোলনের ঘোষণার পর এ পর্যন্ত বিএনপি সহ সমমনা জোট এবং দলগুলো ঢাকায় পদযাত্রা, সমাবেশ, ঢাকার প্রবেশমুখে অবস্থান, গণমিছিল ও কালো পতাকা মিছিলের কর্মসূচি পালন করে। সর্বশেষ নয় সেপ্টেম্বর ঢাকা মহানগরে গণমিছিল কর্মসূচি ছিল। বর্তমান সরকার বিচার ব্যবস্থাকে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে গেছে, অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান বিচার ব্যবস্থা পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে চলে গেছে বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, দেশে এখন গণতন্ত্র নেই, কারণ আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, শেখ হাসিনা বিশ্বাস করে না। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের উদ্যোগে Current State of Judicial a Tools to Oppress Opposition in Bangladesh শীর্ষক সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের সহ আহ্বায়ক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। দেশে একদলীয় শাসন চলছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, কেউ কথা বলতে পারে না। আজকে যখন পুলিশ কর্মকর্তারা রাজনীতিবিদদের মতো কথা বলে, জজরা শপথবদ্ধ, তারপরও তারা রাজনীতিকবিদদের মতো কথা বলে, তখন সাধারণ মানুষ যাবে কোথায়, কার কাছে যাবে? বিচার ব্যবস্থা পুরোপুরিভাবে সরকার দলীয়করণ করে নিয়েছে, মানুষ কোথায় যাবে? সেজন্যই এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। শুধু বিচার ব্যবস্থা নয়, আজ যে রাষ্ট্র কাঠামো তৈরি করা হয়েছে তা ভেঙে দিতে হবে। সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো নির্মাণ করতে হবে। বিচার ব্যবস্থা সমস্যা সমাধান, জুডিশিয়াল কমিশন গঠন সহ একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনার কথাও উল্লেখ করেন বিএনপির মহাসচিব। আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, সবাইকে জোটবদ্ধ হতে হবে, প্রত্যেককে সোচ্চার হয়ে কথা বলতে হবে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, যথেষ্ট হয়েছে, যথেষ্ট ক্ষতি করেছেন, এখন দয়া করে বিদায় হন। জনগণের ভোটের মাধ্যমে জনগণের একটি পার্লামেন্ট, জনগণের একটা সরকার তৈরি করে ক্ষমতায় থাকার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, কোনো লাভ হবে না। মানুষ সিদ্ধান্ত নিয়েছে সরকারকে আর দেখতে চায় না। আইনজীবীদের কাছে অনুরোধ থাকবে, সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, জনগণ আপনাদের সঙ্গে আছে, আমরা জয়ী হব ইনশাল্লাহ। সেমিনারে আরও উপস্থিত ছিলেন বিএনপির আব্দুল্লাহ আল নোমান, আব্দুল্লাহ আল মিন্টু, মনিরুল হক চৌধুরী, নূর মোহাম্মদ খান, জয়নুল আবেদিন ফারুক, হাবিবুর রহমান হাবিব, ইসমাইল জবিউল্লাহ সহ বিএনপির অন্যান্য নেতারা। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বললেন তার ব্যক্তিগত doctor A Z M Zahid Hossain. হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বলে তার চিকিৎসকেরা দাবি করেছে। সাবেক এই প্রধানমন্ত্রীর পরিবার তারা জানিয়েছেন, লিভারের জটিলতায় দেশের যে চিকিৎসা আছে তার সর্বোচ্চটা দেওয়া হয়েছে, এখন দেশের বাইরে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তাকে জরুরি ভিত্তিতে বিদেশে নিয়ে লিভার প্রতিস্থাপন ট্রান্সপ্লান্ট করা প্রয়োজন। তার পরিবারের একজন সদস্য যুগান্তরকে সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, পরিবারের পক্ষ থেকে তাকে স্থায়ীভাবে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য অনুমতি দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছিলেন। সেই আবেদনের সঙ্গে মেডিকেল বোর্ডের লিখিত পরামর্শ যুক্ত করা হয়, কিন্তু সরকারের দিক থেকে তারা কোনো সদুত্তর পায়নি। আবেদনের পরিপ্রেক্ষিতে আগের মতোই দশই সেপ্টেম্বর সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মুক্তির মেয়াদ আরও ছয় মাস বাড়ানো হয়েছে। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন জানান, বেগম খালেদা জিয়া বর্তমান শারীরিক অবস্থা অত্যন্ত জটিল, সে কারণে মেডিকেল বোর্ডের সদস্যরা তাকে সর্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছেন। এদিকে বৃহস্পতিবার দুপুরে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক দোয়া মাহফিল অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে স্লো পয়জনিং করা হয়েছে। গত নয় আগস্ট রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য বেগম খালেদা জিয়াকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেই থেকে তিনি হাসপাতালেই চিকিৎসাধীন। এখন তার লিভার, হৃদযন্ত্র, কিডনি সমস্যা জটিল অবস্থায় রয়েছে বলে তার চিকিৎসকেরা জানিয়েছেন। ঢাকা কলেজ ছাত্রলীগের দুই নেতাকে মারধরের ঘটনায় বিক্ষোভ মিছিল। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এর বহির্বিভাগের সামনে ঢাকা কলেজ ছাত্রলীগের দুই পদপ্রত্যাশী নেতা ইসমাইল ও কাউসার হাসান কায়েসকে মারধরের শিকারের ঘটনায় জড়িতদের বিচারের দাবি এবং বিক্ষোভ মিছিল করেছে ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে জেলা প্রশাসনিক ভবনের সামনে জড়ো হয়ে নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি ক্যাম্পাস প্রদক্ষিণ করে মিরপুর সড়ক হয়ে সায়েন্স ল্যাবের ব্যাটারি মোড় ঘুরে পুনরায় ক্যাম্পাসে এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা জানান, ঢাকা কলেজ ছাত্রলীগের এরা হলেন দুই সুপার ইউনিট। এই ইউনিটের কারো গায়ে আঘাত লাগলে মৌচাকে ঢিল মারা মতো। অবিলম্বে এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা আবারও রাজপথে আন্দোলনে নামবে।
মিয়ানমারের সাবেক প্রধানমন্ত্রী সুচিকে চিকিৎসা সেবা দিচ্ছে না বর্তমান সেনাবাহিনীর সরকার জান্তা সরকার। মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী এবং অং সান সুচিকে চিকিৎসা সেবা দিচ্ছে না বলে জানিয়েছে দেশটির জান্তা সরকার। ফলে সুচির জীবন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে দাবি করেছে তার দল। বৃহস্পতিবার দলটির পক্ষ থেকে অভিযোগ করা হয়, চিকিৎসা বঞ্চিত করার পাশাপাশি সুচির খাবারেও অবহেলা করা হচ্ছে। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের ক্ষমতা ফের দখল করে জান্তা বাহিনী। তারপর থেকে আটক অবস্থায় আছেন সাবেক এই প্রধানমন্ত্রী অং সান সুচি। তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী কারাবন্দী আটাত্তর বছর বয়সী সুচির এখন শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। দলটি সুচির কিছু হলে তার জন্য জান্তা সরকারকে দায়ী থাকবে বলে জানিয়েছেন এই বিবৃতিতে।